আসসালামু আলাইকুম। কুকিং স্টুডিওর আজকের আয়োজনে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি হচ্ছে ডিম পরোটা। আমি জানি অনেকেই ডিম পরোটা তৈরি করতে পারেন, তবে যারা পারেন না তাদের জন্য আমার আজকের রেসিপিটি। সকাল কিংবা বিকেলের নাস্তায় এই ডিম পরোটাটা পরিবেশন করতে পারেন, আর নিঃসন্দেহে এটি বাচ্চাদের টিফিনের জন্য পারফেক্ট একটি রেসিপি। তাহলে চলুন এর পুরো প্রস্তুত প্রণালীটি দেখে নেই। ডিম পরোটা তৈরির জন্য আমি প্রথমেই পরোটার ডোটা তৈরি করে নিব। এর জন্য একটি বোলে দুই কাপ ময়দা নিয়েছি। ময়দা বা আটা যে কোনো কিছুই এখানে ব্যবহার করতে পারেন। এরপর ওয়ান থার্ড চামচ লবণ দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে চার চামচ সয়াবিন তেল দিয়ে দিব, আর এরপর সবগুলোকেই খুব ভালো করে মিক্স করে নিব। ময়দার মিশ্রণটা তৈরি হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে একটি সফট do তৈরি করে নিতে হবে। আমি এখানে নর্মাল পানি ব্যবহার করছি, আপনারা চাইলে কুসুম গরম পানিও ব্যবহার করতে পারেন। পরোটার ডোটা তৈরি হয়ে গেছে। এরপর এর উপরে কিছুটা সয়াবিন তেল দিয়ে চারিদিকে খুব ভালো করে মাখিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এরপর আমি ডিমের মিশ্রণটা তৈরি করে নিব। এর জন্য একটি বোলের মধ্যে দুইটি ডিম নিয়ে নিচ্ছি। চাইলে দুইটি কিংবা তিনটি ডিম দিয়েও এই মিশ্রণটা তৈরি করে নেওয়া যাবে। এরপর হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর এই পেঁয়াজগুলোকে আমি একদম মিহি কুচি করে কেটে নিয়েছি। তিনটি মরিচ কুচি দিয়ে দিচ্ছি, তবে ঝালের পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এরপর কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তবে ডিম পরোটায় ধনে পাতা কুচি ব্যবহার করলে এই ডিম পরোটাটা খেতে অনেক বেশি ভালো লাগে। এরপর স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিচ্ছি, আর সবশেষে এর মধ্যে কিছুটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এরপর একটি কাঁটা চামচের সাহায্যে ডিমগুলোকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিমের মিশ্রণটা তৈরি হয়ে গেছে, আর অন্যদিকে আমার ময়দার ডোটাও তৈরি হয়ে গেছে। এরপর ডোটাকে খুবই ভালো করে মথে নিচ্ছি। আর এই ডোটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। এরপর পরোটা তৈরির জন্য আমি তিনটি সমান ভাগে ডো কেটে নিচ্ছি। আপনারা চাইলে এই ডোটা দিয়ে চারটি ডো তৈরি করতে পারেন। এরপর একটি ডোকে নিয়ে নিচ্ছি পরোটা তৈরি করার জন্য। ডোয়ের উপর কিছুটা ময়দা ছড়িয়ে দিয়ে খুব ভালো করে বেলনি দিয়ে বেলে নিচ্ছি। আর পরোটা বেলার কথা নতুন করে কি বলবো, আমরা তো সবাই কম বেশি রুটি বেলতে জানি।
পরোটাটা বেলা হয়ে গেছে, আর এটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমি এর পুরুত্বটা কীরকম রেখেছি। এরপর ভেজে নেওয়ার পালা। প্রথমে এই পরোটার দুই পাশটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। আমরা রুটি যেভাবে ভাজি ঠিক সেভাবেই এই পরোটাটা ভেজে নিতে হবে। দুপাশটা যখন খুব ভালো করে ভেজে নেওয়া হবে তখন এর মধ্যে কিছুটা তেল দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। আর পরোটার মধ্যে যখন লালচে কালার চলে আসবে তখনই এটাকে নামিয়ে নিব। এরপর একই প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে আগে থেকে তৈরি করে রাখা ডিমের মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে এই পর্যায়ে চুলোর আঁচটা একদম মিডিয়াম টু লোয়ের মধ্যে রাখতে হবে। ডিমটাকে চারিদিকে খুব ভালো করে বিছিয়ে দিচ্ছি। এরপর এর উপর আগে থেকে ভেজে রাখা পরোটাটা দিয়ে দিচ্ছি। এখানে কতটুকু ডিমের মিশ্রণ দিবেন সেটা আসলে বলা সম্ভব না, আপনাদের ইচ্ছে মতো বড় কিংবা ছোট করে এই ডিমের মিশ্রণটা দিতে পারেন। এরপর খুব আলতোভাবে ডিমসহ পরোটাটাকে উল্টিয়ে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ উল্টে পাল্টে ভেজে নিয়ে এই পরোটাটাকে নামিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো পরোটা তৈরি করে নিচ্ছি। এই তো আমাদের ডিম পরোটা তৈরি হয়ে গেছে। আর বাচ্চাদের টিফিনে এই পরোটাটা দেওয়ার জন্য একটি লেখার কাগজের মধ্যে পরোটাটাকে নিয়ে নিচ্ছি। এরপর খুব ভালো করে পরোটাটাকে মুড়িয়ে নিচ্ছি। এটা খুবই সহজ, আপনারা স্ক্রিনে দেখলেই বুঝতে পারবেন। মুড়িয়ে নেওয়ার পর দুই দিকে খুব ভালো করে মুড়িয়ে নিচ্ছি, ব্যাস এটা তৈরি হয়ে গেছে। এরপর একটি ছুরি দিয়ে মাঝখান থেকে পরোটাটাকে কেটে নিচ্ছি, ব্যাস এটা বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য রেডি। আশা করি আমার আজকের রেসিপিটির দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ডিম পরোটাটা কিন্তু অনেক হেলদি, তাই আপনারা বাচ্চাদের টিফিনে এই ডিম পরোটাটা দিতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ সময় দিয়ে আমার এই পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।